কারণ আমি পুরো প্লেয়ার ভাই। আর তুমি কি বলছিলে 2017-18 সালের কথা? ওই সময় আমার যারা একটা স্যামসাং মোবাইল আছিল, এটা র্যাম আছিল 512 MB। ওই সময় যে কি লোকে ফ্রি ফায়ারটা নামাইলাম না, বেটা হাগলুরা মার খেয়ে কেমন লাগতেছে, কেমন বোঝো? Welcome back to PFD killer. তো হাগলুরা কি খবর তোমাদের? তো আমরা কিন্তু আজকে ফ্যাক্টরি ছাদের উপর নেমে যাচ্ছি, আর তোমরা অলরেডি দেখে বুঝেই ফেলেছো হাগলুরা আমরা কিসের জন্য ফ্যাক্টরি ছাদের উপর নেমে ফেলেছি। কারণ তোমরা তো জানোই গেছে আমরা ফ্যাক্টরি ছাদের উপর হাগলু ট্রিক্স করি, আর এই ট্রিক্স একটু অন্য রকমের হতে চলেছে। কারণ দেখো যখনই আমরা ক্যারেক্টার ছাড়বো আর ওই জায়গায় কিন্তু গ্যাঞ্জাম বেঁচে যায়, আর নিচে এসে আমরা কি পেয়ে যাই, এই জায়গায় পেয়ে যাই আমরা AK-47। আর পাওয়ার সাথে সাথেই দেখি সামনে এনিমি, তখনই আমরা উপরে চলে আসি। আর উপরে আসার সাথে সাথে এনিমিটাকে দেখো কি লেভেলের ধোলাই করি। আচ্ছা তাহলে যখনই ধোলাই করি এনিমিটা সোনি অন হয়ে যায়, আর তখনই আমার সাথে হ্যাঁ এনিমিটার সোনি অন করে দিয়েছি, পিছন দিয়ে আমার সোনি অন করে দিয়েছে, কিন্তু আমার সোনি ছিল না। তো যাই হোক গাইস, কিন্তু আমরা আর একটা ম্যাচের ভিতরে নেমে যাচ্ছি। আর দেখো গাইস এবার কিন্তু নিয়ে এসেছি আমরা কিলা ক্যারেক্টার। এবার দেখো ঘুষিয়ে একটা নাচ নিয়ে হারাই গেলাম, কারণ দেখো কিলা ক্যারেক্টার ভাই কি করবো ভাই, এইগুলোর জ্বালাই বাঁচি না। কিলা ক্যারেক্টার লই আমরা কিসের জন্য চলে আসি সেটা অলরেডি বুঝে ফেলেছো, কারণ এনিমিগুলো একটা নাহাস নসি হারাই দিই। দেখো এটা আমার আগেরবার মারছিলে, দেখো ভাই এটা আমার সাথে পারবে না, কারণ আমি নিয়ে এসেছি কিলা ক্যারেক্টার ভাই। আর এই সমস্ত ক্যারেক্টার লইয়ে খেলতে গেলে ভাই 2017-18 সালের কথা মনে পড়ে।
হয় হালা ফাজলামি আর মারিস না, 2017-18 সালে গেম তো দূরের কথা, তুই মোবাইলে তো সই দাস নাই।
আরে যাই হোক সামনে এনিমি রয়েছে, দেখো একেবারে সাথে সাথে মেরে দিয়েছি, কারণ আমি পুরো প্লেয়ার ভাই। আর তুমি কি বলছিলে 2017-18 সালের কথা? ওই সময় আমার যারা একটা স্যামসাং মোবাইল আছিল, এটা র্যাম আছিল 512 MB। ওই সময় যে কি লোকে ফ্রি ফায়ারটা নামাইলাম না। আর দেখো গাইস এই হাগলুটাই কিন্তু আবারও নামতেছে, মানে ভাই এইটা আসলে একটা মাল। কারণ দেখো গাইস প্রথমবার মারছি, এই দেখো আবারও হালার না হাসি হাসি হারান লাগছে ভাই, এটার কয়বার যে মারছি কইতেও পারি না। দেখো গাইস এটার মারতে সার্কেল হয়ে গেছে, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে গিয়ে গাইস এই ম্যাচটা কিন্তু আমরা রাখতে পারতাছিলাম না। দেখো গাইস এই ম্যাচটা কিন্তু এই জায়গায় আমরা মরে যাই। তারপর দেখো গাইস আমরা আর একটা ম্যাচের ভিতরে নেমে যাই, এটা হচ্ছে ফাইনাল ম্যাচ। দেখা যাক গাইস এই ম্যাচের ভিতরে আমরা কি করতে পারি। এই ম্যাচের ভিতরে আশা করি তোমাদেরকে ইউনিক কিছু একটা দেখানোর চেষ্টা করবো। দেখো গাইস এখানে আমরা নেমেই তারপর গান কোন অলরেডি একেবারে তাড়াতাড়ি আমরা জলদি করে নিয়ে ফেলি। আর তারপরে দেখো গাইস হাগলুর উপরে নির্যাতন শুরু করে দিয়েছি। কিন্তু গাইস দেখো আমার সামনে বইয়ে ভাই হাগলু ট্রিক্স খাটাই এইখানে একটা এনিমি, এইটারে তো খাওয়া লাগবে আগে সবে, এইটাই আসলে একটা মাল। দেখো গাইস এটা কিভাবে মারি ভাই, আমার সামনে হাগলু ট্রিক্স খাটাই, এটা তো ডাইরেক্ট
হালার এককাল বাক্স বানাই দিছে।
ফ্যাক্টরি আমি বাদে আরো অনেক হাগলু আছে, একটু সাবধানে থাকতে হইবে। তো দেখতে পাচ্ছ জায়গা মতো নেমে ফেলেছি। দেখো গাইস এই এনিমিটা যে সামনে রয়েছে ওইটা কিন্তু কতগুলো ড্যামেজ দিয়ে আমরা একটা কিল অলরেডি করে ফেলেছি। এন্ড দেখো গাইস আবার একটা এনিমি রয়েছে, এইটারও না হাসি নসি একটা না দুইটা হেডশট মারলাম। আলার ফলা মরবি না, ডাইরেক্ট একেবারে তিনটা কিল করে। আরে ভাই M2B পাইয়া গেছি এই জায়গার তোন,
বলো কি, তুমি সত্যি বলছো?
মানি ভাই এবার দেখবা খেলা, কারণ এখান থেকে আমরা M2B পাইয়া গেছি ভাই। এবার আর কি লাগে বলো, M2B plus Max 7 আমার কাছে রয়েছে। দেখা যাক গাইস M2B আর ম্যাক্স 7 দিয়ে আমরা হাগলু ট্রিক্সটা কত দূর চালাইতে পারি। দেখো গাইস এক হাগলু কিন্তু সামনের উপর দিকে উঠে রয়েছিল, একটুখানি বাইরে করে রয়েছে, কোনো রকমের একটা লাগাই দিয়ে একেবারে সিটা ফুটা দিয়ে একটা লাগাই দিছি, কাম হয়ে গেছে। কিরে বেটা হাগলুরা মার খেয়ে কেমন লাগতেছে, কেমন বোঝো?
আর গাইস তারপরে দেখো এইভাবে আমি হয়ে যাই স্নাইপার ম্যান বিটুকে। আরে ভাই কিসের জন্য ফ্যাক্টরির উপর এই একটা হাগলুরে পাইছি ভাই। দেখো একটা এনিমি রে কি এই লঞ্চ প্যাড ছাড়ছে আমার উপর, আমার দিকে আবার লাগিয়ে ভাই লঞ্চ প্যাডটা ছাড়ছে। এই কোনো ব্যাপার না, এইটা মারা লাগবে আগে। ওই এখন লঞ্চ প্যাড ছাড়িয়ে আমার উপরে, মানে আমি এখানে ভাই হাগলু ট্রিক্সের রাজা, ওই আমার উপরে এই হাগলু ট্রিক্স করবে, হেলে গিয়ে লঞ্চ প্যাড ছাড়ছে। ওই দেখো লঞ্চ প্যাডটা কাম করে নাই। এই লাগলো না কা হাগলু, হাগলু মাথাটা বের করে ভাই তুই। এই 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 একটু লাগছে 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 হাগলু এই মাথাটা বের করে রয়েছে হাগলু। এই লো হাগলু কেসা লাগা মাজা হাগলু, বেচারা হাগলু কেসা লাগা। তো দেখো গাইস এটাকে মেরে আমাদের 5টা কিল হয়ে গেছে। আর তারপর দেখো এই জায়গায় আরো কতগুলো হাগলু চলে আসে, মানে কি ভাই আমাদের আজকে লাকটা ভালো। সামনে একটা দিয়ে দিছি কতগুলো ড্যামেজ, এই আর কতগুলো ড্যামেজ দেয় ভাই, যাক মরছে মরছে। সামনে আর একটা নেমে আছে। তার আগে দেখো আমাদের স্নাইপারের এমন শেষ ভাই। ই কপাল ভালো কপাল ভালো। এই দেখো গাইজ কতগুলো আমরা এখান থেকে নিয়ে ফেলেছি, কোনো ব্যাপার না। দেখো আমাদের 40টা এমন হয়ে গেছে, মানে ভাই খেলা আরো জমবে। একটা লাগাইছি, এই খেলারে মারা হয় নাই, 74, একটুখানি ড্যামেজ খালি একটুখানি বাকি রয়েছে। এই যে ভাই সাব আমাদের অলরেডি 60টা কিল হয়ে গেছে, দেখতে পারতেছো গাইজ। তো তোমরা কি করতেছো অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও তোমরা এই পর্যন্ত দেখছো। আর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তাদের কমেন্ট একবার শো করে দিই, এখানে দেখতেই তো পারতেছো গাইজ স্ক্রিনের উপরে এই ভাই কমেন্ট করছে। এই সামনে আবার এনিমি রয়েছে দেখো। আরে ভাই আমি হলো কিং ভাই, ভিডিওতে লাইক করে দাও। আল্লাহ হাফেজ।